কেকের বক্স দিয়ে কি ফিঙ্গারিং হয়? আরে হয় হয়, দেখতে থাকো। তো তার জন্য আমাদের লাগবে এরকম একটা কেকের বক্স।
এছাড়াও
কিন্তু তোমরা যে কোনো ধরনের কার্ডবোর্ড ব্যবহার করতে পারো।
আর
লাগবে এরকম কতগুলো কুন্দন। চুরির ট্রেন্ড তো আমরা সবাই ফলো করেছি, তো তার জন্য এরকম কিছু না কিছু কুন্দন তো সবার বাসায় পড়েই আছে।
আমি
আমিও অনেকদিন ধরে কুন্দনগুলো এমনি ফেলে রেখেছিলাম, আমার কোনো কাজে আসতেছিল না, আর চুড়িও বানানো হচ্ছিল না। তো ভাবলাম যে একটা ফিঙ্গারিং বানানো যাক।
আর
এই পুরো কাজটা কমপ্লিট করেছি B6000 গ্লুটা দিয়ে। তোমরা অনেকবার আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কি গ্লু ব্যবহার করি, আমি অ্যান্সারও দিয়েছি, তারপরেও তোমরা জিজ্ঞেস করতেই থাকো, তো এবারও বলে দিলাম। এখানে একটা স্টোন চেন দিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এটা দিলেও এতটা বেশি বোঝা যাচ্ছে না। মজার ব্যাপার হচ্ছে এখানে কাজটা কমপ্লিট করার পর দেখলাম যে ফিঙ্গারিং এর মূল বেসটাই নাই, তো অন্য একটা রিং থেকে এটা আমি খুলে নিয়েছি। কুন্দনের এই রিংগুলো বানিয়ে তোমরা কিন্তু শাড়ির সাথে পরতে পারবে, অনেক বেশি সুন্দর লাগবে। কথা বলতে বলতে আমার রিংটা রেডি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আজকের মতো তাহলে এতটুকুই।